হ্যালো ভিউয়ার্স, আজ আমি দেখাবো itel 5026 এই মোবাইলটা ফুল শর্ট। দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইতে 108। তো যারা নতুন জিএসএম লাইনে আসছেন বা মোবাইলের কাজ রিপেয়ারিং এগুলো করতে চাচ্ছেন, তো তারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর আমার একটু গলাতে প্রবলেম, যদি আপনাদের বুঝতে কষ্ট হয় তো মাফ করে দিবেন। তো স্টেপ বাই স্টেপ আমরা দেখানোর চেষ্টা করব। আসলে মোবাইল সেকশনের কাজগুলো এমন, স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। যেমন ডক্টরের কাছে গেলে আপনার জ্বর হলে নাপা দেয়, জ্বর না কমলে পরবর্তীতে ওষুধ চেঞ্জ করে দেয়। ঠিক মোবাইলের কাজ এরকম, স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। তো সেটটিকে যখন আমরা মাদারবোর্ডে বসিয়ে নিয়েছি, উপরে যে আইসির যে স্টিল প্যানেলটি আছে, এই প্যানেলটি আমরা হট এয়ার গানের মাধ্যমে হিট দিয়ে আস্তে আস্তে হিট দিয়ে এটা করবো। একটা জিনিস খেয়াল করবেন, এই জিনিসটা আপনারা কখনোই একদম জোরে টান দিবেন না, এটা আস্তে আস্তে তুলবেন। কেননা জোরে টান দিলে অনেক কম্পোনেন্ট ক্ষতিগ্রস্ত হবে। তো সবাইকে বলবো সাবধানে তুলবেন। আর mobile doctor bd প্রতিনিয়ত আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীতেও দিয়ে যাবে। তো শর্ট ধরার যে টেকনিকগুলা বা ফান্ডাগুলো আসলে অনেকগুলো আছে। যেমন কেউ ধোঁয়া থেরাপি ব্যবহার করে, কেউ আপনার ওই রজন ব্যবহার করে, হ্যাঁ, কেউ আপনার যে মেশিন ব্যবহার করে, ঠিক আছে, শর্ট কিলার। তো আমি এখানে আসলে কোনো কিছুই ব্যবহার করব না, আমি জাস্ট এখানে আপনাদের মিটারের মাধ্যমে দেখাবো। কেননা আমি যে মোবাইলগুলো আমার কাছে আসে শর্ট রিমুভ করার জন্য বা শর্ট নিয়ে কোনো কাস্টমার, প্রত্যেকটা সেটে আমি এই ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আমি শর্টগুলো রিমুভ করে ফেলি। সেটা কিভাবে? লালটা দিব গ্রাউন্ডে আর কালোটা বিভিন্ন কম্পোনেন্টে টাচ করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যাপাসিটার যেটি দুই দিকে বিপ দিচ্ছে। তো দুই দিকে যদি ক্যাপাসিটার বিপ দেয় তাহলে তো অবশ্যই সেটি খারাপ। তো এই ক্যাপাসিটারটি আমি রিমুভ করে ফেলবো, ঠিক আছে। তো এটি হলো আসলে শর্ট রিমুভ করার টেকনিক। যাদের কাছে শর্ট কিলার নেই অথবা দেখতে পাচ্ছেন পাওয়ার এই যে ক্যাপাসিটারটি, তো যাদের কাছে পাওয়ার সাপ্লাই নেই যে শর্ট রিমুভ করার, তারা কিন্তু আমার এই ভিডিওটির মাধ্যমে খুব সুন্দরভাবে করতে পারেন, ঠিক আমি যেভাবে আপনাদের দেখিয়েছি। তো এখন আমি যেটি করব যে ঠিক আগের মতো পাওয়ার সাপ্লাই ফিরে যাব, দেখবো যে এখন ফুল শর্ট দেখায় কিনা। এখন ফুল শর্ট নেই, এখন আমি চালু করে দেখব।
দেখতে পাচ্ছেন সুবহানাল্লাহ ফোনটি চালু হয়ে গিয়েছে। তো বিষয় হচ্ছে যে আসলে কাজগুলো এমনই স্টেপ বাই স্টেপ করতে হবে। যখন